তোমরা যদি বিদেশে আসতে চাইছো বা বিদেশে আসছো, এই কাজের লেবারের কাজে এসো। যদি কাজ না জানো, তোমরা যদি এই কোম্পানির কাজগুলোতে আসো, এই বললাম কাজ শিখতে পারবে, প্লাস ভালো টাকা বেতন আছে, তোমার কাজটাও শিক্ষা হয়ে যাচ্ছে, আবার ভালো টাকা ইনকাম করতে পারবে তুমি। বন্ধুরা আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি জাবের আজকে কয়েকটা কাজের সম্বন্ধে তোমাদের সামনে আলোচনা করব। যেই কাজগুলোর মধ্যে তুমি যদি একটা কাজও জানো তাহলে কুয়েতে এসে তোমরা প্রতি মাসে 300 থেকে 400 Dinar income করতে পারবে বা ইনকাম করা সম্ভব। তো ভিডিও আলোচনার মধ্যে আমি এই কথাগুলোই বলবো। আমি হাতে গোনা কয়েকটা কাজ, 5 থেকে 7টা কাজের কথা বলবো। এই কাজের মধ্যে যদি তুমি একটা কাজও জেনে থাকো তাহলে কুয়েতে এসে তোমার ফায়দা আছে বা কুয়েতে এসে তুমি অনেক টাকা ইনকাম করতে পারবে, যেটা 300 থেকে 400 Dinar হওয়া পর্যন্ত সম্ভব। তো কোন কোন কাজ, চলো বিস্তারিত থাকছে ভিডিওতে, চলো শুরু করা যাক। তো প্রথমে 1 নম্বরে যে কাজটা আমি যেটা মনে করি সেটা হলো কার মেকানিক, অর্থাৎ গাড়ির কাজ। চার চাকা গাড়ি যারা মানে মেকানিকের কাজ জানে বা জানো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, মানে তারা এসে অবশ্যই ফায়দা করতে পারবে, তাদের খুব ইনকাম আছে। কমসে কম প্রতি মাসে 300 থেকে 400 Dinar income করা সম্ভব বা হবেই। তোমরা তো জানো বিদেশে প্রত্যেকটা বাড়িতে গাড়ি থাকে, গাড়ি আবার একটা দুটো নয়, প্রত্যেকটা ফ্যামিলিতে 5টা 7টা, মানে যটা মাথা তটা গাড়ি। একজন 10 বছরের বাচ্চারও গাড়ি থাকে, আবার তার পিতামাতা বা দাদু দাদি সবারই গাড়ি থাকে, মানে প্রত্যেকটা মানুষ এখানে গাড়ি ছাড়া চলাফেরা করে না। আর গাড়ি তো হলো একটা ইলেকট্রনিক জিনিস, মানে গাড়ি তো খারাপ হতেই থাকবে, মানে এখানে তো প্রত্যেকটা বাড়িতে গাড়ি আছে, ধরে নাও গাড়ি তো খারাপ হবেই খুব। মানে এটা গ্রামেও মানে ইনকাম আছে, যারা কার মেকানিকের কাজ করে তারা মেসে গ্রামে আমাদের ইন্ডিয়ান হিসাবে প্রায় 30,000 50,000 টাকা ইনকাম করে, যারা ভালো কাজ জানে। আবার বাংলাদেশের টাকা এটা আরও বেশি, এখানেও সম্ভব, এখানে আরও বেশি সম্ভব, কারণ এটা বিদেশ। এখানে গাড়িতে হাত লাগালেই তুমি 5 Dinar থেকে 10 Dinar income আছে, সে গাড়ি হোক কিছু হোক আর নাই হোক ইনকাম আছে। তো যারা কারের মানে কার মেকানিকের কাজ জানো তারা আসতে পারো, তাদের জন্য মানে খুব ভালো হবে, তারা ইনকাম করতে পারবে। 300 থেকে 400 Dinar income করা খুব ইজিলি মানে সম্ভব। তো তোমরা এই কাজে আসতে পারো। আর দ্বিতীয় নম্বরে যেই কাজের কথা বলবো সেটাও খুব গুরুত্বপূর্ণ। এই কাজটা মানে অনেকেই জানে, গ্রামেও ইনকাম আছে, এখানেও ইনকাম আছে। তো এই কাজটা কোন কাজ, চলো দ্বিতীয় নম্বরের কাজে কথা বলি। দ্বিতীয় নম্বর কাজ হলো প্লাম্বারের কাজ, অর্থাৎ যারা পাইপের কাজ জানে, প্লাম্বার কাজ যারা জানে ভালো, মানে ভালো মিস্ত্রির দরকার। এখানে কিন্তু আমাদের গ্রামের মতো প্লাম্বারের কাজ হয় না, মানে ডিফারেন্ট, একদম আলাদা। তো একটু ভালো দিমাগওয়ালা মিস্ত্রির দরকার আছে, মানে যারা ভালো কাজ জানে, খানিক আধেক কাজ জেনে এলে তোমরা হেল্পারে আসতে পারো, হেল্পারেও অনেক ইনকাম আছে, 150 Dinar থেকে 200 Dinar পার মান্থ কোম্পানির হিসাবে বেতন আছে।
আর মানে কাজগুলো কিন্তু আমি যেই কাজের কথা বলছি, এই প্লাম্বারের কাজটা কিন্তু দুই ধরনের তোমরা আসতে পারো, দুই ধরনের ভিসাতে। এক হলো বিল্ডিং লাইনের, মানে যারা বিল্ডিং নতুন বানায় সেই সব ইয়েতে আসতে পারো, নতুন বিল্ডিংয়ে তোমাদের পুরো প্লাম্বারের কাজ হবে একদম। আর এক হতে পারে একটা কোম্পানির ভিসাতে, মানে কোম্পানির ভিসাগুলো কেমন হয় যে তোমার মানে কল সেন্টার থাকে, তোমার কল করে দেবে, তুমি হয়তো কোম্পানির কোনো একটা জায়গায় থাকবে, কল করে দেওয়ার পরে তোমাকে বাড়িতে আসতে হবে। মানে রিপেয়ারিংয়ের কাজ যেগুলো হয় সেগুলো হলো কোম্পানির থ্রুতে হয়, আর যেগুলো বিল্ডিং লাইনের কাজ সেগুলো তোমার ওই নতুন বিল্ডিং শুরু হওয়ার প্রথম থেকেই শুরু হতে লাগে। তো এই দুই ধরনের ভিসাতে তোমরা আসতে পারো। ইনকাম 300 থেকে 400 দিনার ইজিলি ইনকাম হবে। দেখো তৃতীয় নম্বরে যে কাজের কথাটা বলবো সেটা হলো ইলেকট্রনিক টেকনিশিয়ান, অর্থাৎ যারা কারেন্টের কাজ জানে তাদের জন্য এখানে আসা মানে জরুরি, মানে তারা এলে পারে ইনকাম করতে পারবে, ভালো টাকা ইনকাম করতে পারবে। কারেন্টের কাজ যারা খুব ভালো জানে তাদের কিন্তু মান্থলি 300 থেকে 400 Dinar income করা সম্ভব বা হবে। তোমরা ইলেকট্রনিক কাজ যারা জানো তারা কোম্পানি থ্রুতে আসতে পারো এবং বিল্ডিং লাইনেরও আসতে পারো। দুই ধরনের ভিসা হয় এখানে, মানে বিল্ডিংয়েও আসতে পারো আর তুমি কোম্পানি থ্রুতেও আসতে পারো। তো কোম্পানি থ্রুতে এলে আগেই বললাম যে তোমার বাড়িতে কাজ হবে, ধরে নাও কোনো একটা লাইট কেটে গেল, লাইটের তার মানে কারেন্ট আসছে না, তো ফোন করে দিল, চলে এলে কোম্পানির থ্রুতে ঠিক করে দিয়ে চলে গেলে, এটা এক ধরনের কাজ হয়। আর বিল্ডিং লাইনে মানে নতুন যাদের বিল্ডিং শুরু হয় শুরু থেকেই মানে কাজ শুরু হয়ে যায়, ওই প্লাম্বারের মতো, দুটোই একই ধরনের কাজ, দুটোই কিন্তু ভালো ইনকাম আছে। এই আমি যে তিনটে কাজের কথা বললাম এই তিনটে কাজ ছিল খুব গুরুত্বপূর্ণ। এই তিনটের মধ্যে যদি তুমি একটাও জেনে থাকো তাহলে তুমি কুয়েতে ভিসা লাগিয়ে চলে এসো, কারণ এখানে অনেক টাকা ইনকাম আছে। চতুর্থ নম্বরে যেই কাজের কথা বলবো সেই কাজটাও খুব গুরুত্বপূর্ণ। এখানে তুমি এলে যারা মানে হেল্পারের কাজে আসে এখানে কিন্তু 150 থেকে 200 দিনার ইনকাম করা সম্ভব হেল্পারের। তাহলে মিস্ত্রির কথা ভাবো কত ইনকাম করা সম্ভব। তো চলো বলি চতুর্থ নম্বরের কাজ। চতুর্থ নম্বর কাজের কথা যেটা বলছি সেটা হলো এসি মেকানিক। তোমরা তো জানো কুয়েতের টেম্পারেচার কতটা হয়, এটা হলো একটা মরুভূমি দেশ, কুয়েত হলো একটা মরুভূমির দেশ। মরুভূমি এলাকা কতটা গরম হবে তোমরা বুঝতে পারছো। তো প্রত্যেকটা বাড়িতে তো এসি থাকবে, এই যে আমাদের বাড়িতে যেমন দেখো সিলিং এসি চলছে, তো সিলিং এসি, তো এসি মেকানিকের কাছে যারা মানে জানো এটা তাদের জন্য মানে দরকার, মানে তারা অবশ্যই এসি মেকানিক কাজে কোম্পানির থ্রুতে চলে এসো। এইখানে সমস্ত ধরনের কাজ হয় এসিতে, নতুন এসি লাগানো, এসি ঠিক করা। আর এসি এমন একটা জিনিস বুঝতে পারছো যে খারাপ হলে কিন্তু সঙ্গে সঙ্গে সারতে হবে। এটা মানে কুয়েতের যা টেম্পারেচার, তোমরা 50 ডিগ্রি 52 ডিগ্রি টেম্পারেচার মানে কুয়েতে গরমের সময়, এখন আমাদের এখানে 50 ডিগ্রি তাপমাত্রা, আমাদের 24 ঘন্টা এসি চলছে, 24 ঘন্টা বন্ধ হয় না।
তো এসির কাজে যারা আসতে চাইছো তাদের মানে তারা আসো, ইনকাম আছে 300 থেকে 400 Dinar income করা সম্ভব ভালো মিস্ত্রি হলে। আর যারা হেল্পারের কাজে আসবে, এসির হেল্পার কোম্পানির কাজে এলে মানে 150 দিনারের মতো বেতন আছে। আমি একটা এসির ভিডিও তোমাদের দিয়েছিলাম, মানে এই চ্যানেলের মাধ্যমে দেওয়া আছে, দেখবে এসির কাজে মানে কোম্পানির কাজে এসে তারা কী কী কাজ করে, ভিডিওটা তোমরা দেখে নেবে। সেখানে আমাদের এখানে দুইজন মিস্ত্রি, একজন হেল্পার একজন মিস্ত্রি এসি ঠিক করতে এসেছিলো। তো আমি তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, ভাই আপনাদের বেতন কত? তো বলেছিল যে হেল্পার, সে বলেছিল 150 দিনার ঢুকে ঢুকে কোম্পানির ইয়েতে, এবং ওভার টাইমও আছে, মানে ঢুকে ঢুকে 150 দিনার বেতন, 8 ঘন্টা ডিউটি। আর যদি 12 ঘন্টা করে সেই হিসাবে 220 দিনার কি মানে 250 দিনারের কাছাকাছি হয়ে যায়। তো যারা হেল্পার, তাহলে মিস্ত্রির কথা ভাবা কত হতে পারে? তো মিস্ত্রির আরও ইনকাম হবে, হেল্পারের যদি এত হয় মিস্ত্রির আরও ডাবল হওয়া দরকার, তো ডাবলই ইনকাম আছে। যারা মিস্ত্রির কাজে আসছো, হেল্পার বা মিস্ত্রি, আসতে পারো এই কাজগুলোতে, এইগুলোতে অনেক ইনকাম আছে। তো চতুর্থ নম্বর হলো, পঞ্চম নম্বরে যেই কথাটা বলবো মানে কোন কাজ, সেটা হলো এই যে কাপড়, মানে লন্ড্রির কাজ। যারা কাপড় বানাতে জানো তাদের মানে খুব দরকার। প্রত্যেকটা মানুষ কিন্তু কাপড় পরে, আর এখানে কী কাপড় পরে? টি শার্ট নয়, জামাও নয়, জুব্বা, যেটা আমরা বাংলা ভাষায় বলি খান ড্রেস। তো যারা কাপড় বানাতে জানো বা দর্জির কাজ জানো তারা আসতে পারো, কোম্পানির কাজে আসে তারা 300 থেকে 400 Dinar income করা তাদের সম্ভব। এবং তারা আরও এক্সট্রা হাদিয়া পায়, অর্থাৎ কাপড়ের, বুঝতে পারছো, বাবা লোকরা কাপড়ের মাপ দিতে গেল, হয়তো কাপড়টা বানানোর পরে সে এলো 5 টাকা তোমাকে দিয়ে গেলো, তো এটাতে ইনকাম আছে, তোমরা এটাতেও আসতে পারো। 6 নম্বরে যেই কাজের কথাটা বলবো সেটা হলো যে কম্পিউটার মেকানিক বা কম্পিউটারের ইঞ্জিনিয়ার যারা আছো, মানে তারা এখানে এসে 300 থেকে তোমার 600 Dinar পর্যন্ত ইনকাম করা সম্ভব প্রতি মাসে। আমি মিথ্যা বলছি না, এটা সিরিয়াস কথা বলছি। কারণ কম্পিউটারের ইঞ্জিনিয়ার দেশে যতটা বেতন পায়, এখানে তার 3 ডাবল 4 ডাবলের বেশি ইনকাম আছে কম্পিউটার ইঞ্জিনিয়ারদের, যারা কম্পিউটারের ফুল কাজ জানে, কম্পিউটারের সমস্ত কাজ জানে, যারা কম্পিউটার শেখাতে পারবে এবং ইঞ্জিনিয়ার শেখাতে পারবে। কোম্পানির থ্রুতে এলে তোমরা তো জানো এখন ডিজিটাল, মানে সব কিছু ডিজিটাল হয়ে গেছে। তো প্রত্যেকটা স্কুলে এখন কম্পিউটার শেখানো হয়, প্রত্যেকটা স্কুলে ছোট বাচ্চা যাদের 5 বছর বয়স তাদেরকে কম্পিউটার শেখানো হয়। তো যারা কম্পিউটারের কাজ খুব ভালো জানো, যারা শেখাতে পারবে বা যারা ইঞ্জিনিয়ার আছো কম্পিউটারের, তারা যদি আসো তারা 300 থেকে 600 Dinar পর্যন্ত ইনকাম করা তাদের সম্ভব। তো তোমরা যারা কম্পিউটারের কাজ জানো, মানে যারা ইঞ্জিনিয়ার আছো কম্পিউটারের, তারা এই কাজে আসতে পারো।
তোমার 7 নম্বর কাজের কথা হলো মোবাইল মেকানিক। তোমরা তো জানো ফোন এমন একটা জিনিস, মোবাইল এমন একটা জিনিস যেটা প্রত্যেকটা মানুষ ইউজ করে। আর ফোন হচ্ছে ইলেকট্রনিক জিনিস, খারাপ হবেই। আর আমি তোমাদেরকে প্রথমেই বলছিলাম যে এখানে জিনিসপত্রের যা দাম তার থেকে মানে মিস্ত্রি খরচা বেশি। মানে এখানে সবই ট্যাক্স ফ্রি, যে কোনো জিনিস তুমি কিনো না কেন সব ট্যাক্স ফ্রি। তো যে জিনিসটার দাম ধরে নাও 1 দিনার, লাগাতে কিন্তু লাগে 2 দিনার, মানে মিস্ত্রি খরচাটা বেশি। মানে কাজের যে যার এক্সপিরিয়েন্স আছে, মানে কাজের যে কাজ জানে তার কিন্তু দাম সবসময় বেশি। তো যারা এই মানে 6-7টা কাজের কথা বললাম, যারা মিস্ত্রি আছো এই 6-7টার মধ্যে তারা আসতে পারো, এবং যারা লেবারের কাজে আসবে তারা এই 6-7টার মধ্যে আসতে পারো, কোম্পানিতে আসতে পারো। তো ভালো টাকা ইনকাম আছে, ওভার টাইম আছে, তো তোমরা কাজ দেখে এইসব কাজে আসতে পারো। লেবারেও অনেক ইনকাম আছে। আর আমি সাজেস্ট করবো তোমাদেরকে, তোমরা যদি বিদেশে আসতে চাইছো বা বিদেশে আসছো, তো এই 6-7টা কাজের কথা, যে কাজের কথা বললাম, এই কাজের লেবারের কাজে এসো। যদি কাজ না জানো, আমরা হচ্ছি বোকা, আমরা কাজ শিখিনি, আমরা এই বাড়ির কাজে এসে নাচারে বসে এইভাবে কাজ করছি, বাস কী করব। তোমরা যদি এই কোম্পানির কাজগুলোতে আসো, এই যে কাজের কথা বললাম, কাজ শিখতে পারবে, প্লাস ভালো টাকা বেতন আছে, তোমার কাজটাও শিক্ষা হয়ে যাচ্ছে, আবার ভালো টাকা ইনকাম করতে পারবে তুমি। তো এই কাজগুলোর মধ্যে তুমি এই কাজের যে কাজের কথা বললাম আসতে পারো তোমরা। ভিডিওটা আমি এখানেই রাখবো। তো এই ভিডিওটা আমি এখানেই রাখছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে বা একটু যদি হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আবার নতুন কোনো ভিডিওতে আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।